প্রিয় সুধী, আমরা গত কিছুদিন ধরে সাতক্ষীরার জলাবদ্ধতা, সাতক্ষীরা নদীর প্রবাহ এবং সাতক্ষীরার উন্নয়নকে ধারাবাহিকভাবে জাতীয় উন্নয়নের সাথে সমানতালে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কর্মসূচির বিভিন্নভাবে আলোচনা করে আসছি। আমরা এই আলোচনার মধ্যে দিয়ে যে বিষয়টিকে সামনে আনতে চেয়েছি সেটি হলো, ভৌগোলিকভাবে বাংলাদেশের যে সীমাবদ্ধ, সেই সীমাবদ্ধ অঞ্চলের মধ্যে সাতক্ষীরা একটি জেলা, একটি পৃথক বৈশিষ্ট্য নিয়ে এই জেলাটি গড়ে উঠেছে। এই জেলার দক্ষিণে পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ সুন্দরবন। এই জেলার উপর দিয়ে কপোতাক্ষ, ইছামতি মতো দুটি উপরে সংযোগ, একবার হিমালয় সংযুক্ত দুটো নদী সাগরে জেগে মিশছে। তো এই জেলার একটি এরকম একটি বৈশিষ্ট্যপূর্ণ জেলা, এখানে উন্নয়নের যে ধারাবাহিকভাবে যে উন্নয়ন হওয়ার কথা সেটি আসলে নজরে পড়ে না। ইতিমধ্যে সাম্প্রতিক বছরগুলোয় জলবায়ু পরিবর্তনের যে বিপর্যয়, সেই বিপর্যয়ে এ এলাকার মানুষের জীবনকে আরো দুর্বিষহ করেছে। ফলে এ এলাকায় একটা ব্যাপক সংখ্যক মানুষ এলাকা থেকে অন্যত্র চলে যায়। কেউ কেউ স্থায়ী, কেউ সিজন ভিত্তিক এলাকা ত্যাগ করে। এলাকায় একটা বড় সমস্যা হলো এলাকায় মানুষকে এলাকায় টিকিয়ে রাখার জন্য যে অর্থনৈতিক কর্মকাণ্ড হওয়া দরকার ছিল, যে কার্যক্রমটি হওয়া ছিল, সেটি এটি যোগাযোগ ব্যবস্থা বা অন্যান্য কারণে নানানভাবে সেটির কোনো বিঘ্ন ঘটছে, বরঞ্চ সেটা পরস্পর আরো কমে গেছে। এইটাকে উত্তরণের জন্য সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরার নাগরিক সমাজ দীর্ঘদিন ধরে আন্দোলন করছে যে এখানে একটি রেল লাইন হওয়ার দরকার। 2010 সালে এটি রেল লাইন হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল। এক সময় একনেকে এটিকে পাশ করা হয়েছে, কিন্তু সেই রেল লাইনটি এখনো আলোর মুখ দেখেনি। আলোর মুখ না দেখার কারণে জাতীয় যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথ থেকে সাতক্ষীরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যাটি, যেটি বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার, সেটি হলো স্থানীয় সাতক্ষীরা ভিত্তিক যে সকল রাজনৈতিক দল, ক্রিয়াশীল রাজনৈতিক দল, বিশেষ করে যারা সরকারের কাছাকাছি বা সরকারে থাকেন, সেই রাজনৈতিক দলের জেলা নেতৃবৃন্দকে বিষয়টাকে গভীরভাবে ধারণ করা দরকার এবং জেলা কেন্দ্রে দলীয় ফোরামে বিষয়টি আলোচনা করা দরকার। তাহলে দলীয় ফোরামে যখন বিষয়টি আলোচিত হবে, তখন তাদের দলীয় কর্মসূচির মধ্যে এটাকে সম্পৃক্ত করা যায়। দলীয় কর্মসূচি সম্পৃক্ত হলে তারা সরকার গঠন করে অথবা সরকারে থাকার সময় এটিকে অগ্রাধিকার ভিত্তিতে সিদ্ধান্ত আকারে, নীতিক আকারে এটাকে গ্রহণ করতে সহজ হয়। সেজন্য আমরা একটি বিষয় এই আলোচনার মধ্যে দিয়ে সামনে আনার চেষ্টা করতে চাই, সেটি হলো স্থানীয় যে আন্দোলন, স্থানীয় যে নাগরিক সমাজের যে আন্দোলন, সামাজিক আন্দোলন, জলাবদ্ধতা যে নিয়ে আন্দোলন, খাওয়ার পানির যে আন্দোলন, যোগাযোগ ব্যবস্থার যে নিয়ে যে আন্দোলন, শিক্ষার নিয়ে যে আন্দোলন, সে আন্দোলনগুলো তখনই স্থায়ী রূপ পাবে যখন সরকার প্রধান বা সরকারের নীতি প্রণয়নকারী যে গ্রুপ, প্রশাসনিক এবং রাজনৈতিক, এই গ্রুপের মধ্য থেকে সিদ্ধান্তটি আসবে। এই গ্রুপ এই সিদ্ধান্তটি ধারণ করবে, তখন এটি বাস্তবায়ন এবং এটা কি মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু হবে। এটা বলার অবকাশ রাখে না যে বাংলাদেশ এক কেন্দ্রিক, বাংলাদেশের সকল সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে উপর মহল থেকে। সুতরাং নিচের যে আন্দোলনটাকে, সে আন্দোলনটাকে উপর মহলে নিয়ে যাওয়া খুব জরুরি। সেটি রাজনৈতিক দলগুলোর জন্য যেভাবে যত সহজ এবং যত দ্রুত সম্ভব, সেটি অন্য কোনো প্রশাসনিক কাঠামোর মধ্যে দিয়ে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, যদিও প্রশাসনিক কাঠামো এটির অফিসিয়াল দলিলাদি তৈরি করা, কাগজপত্র প্রস্তুত করে তাদের প্রশাসনিক মাধ্যমে সচিব পর্যায়ে উপস্থাপন করবে, কিন্তু এটিকে যে পরিসরে বসে এটি সিদ্ধান্ত হয়, যে পরিসরে এই কার্যক্রমটি বাস্তবায়ন করা হয়, সেখানে সাধারণত সরকার প্রধান এবং উপদেষ্টা অথবা মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিরা সেখানে প্রতিনিধিত্ব করেন, সচিব পর্যায়ের প্রতিনিধিত্ব করেন। সেক্ষেত্রে সেই ফর্মে বাংলাদেশের সর্বোচ্চ নীতি প্রণয়ন ফর্ম হলো, নীতি বাস্তবায়নের ফর্ম হলো একনেক। সেই একনেকে যদি পাশ করানো যায় এবং বাজেট বরাদ্দ রাখা যায়, তাহলে সেই প্রকল্প আলোর মুখ দেখা সহজ হয়, বাস্তবায়ন ক্ষেত্রে সহজ হয়। সেই জন্য সাতক্ষীরা উন্নয়নের, সাতক্ষীরার সকল ধরনের সংকটকে নিরসন করতে হলে সাতক্ষীরার নাগরিক সমাজকে এটা বুঝতে হবে, যেমন তেমনিভাবে সাতক্ষীরার যে রাজনৈতিক সচেতন ব্যক্তিরা, যারা নাগরিক সমাজের বিভিন্ন প্রোগ্রামে, নাগরিক সমাজের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে বিষয়টির সাথে সহমত পোষণ করেন, তারা এটি তাদের দলীয় দলীয় ফোরামে নিয়ে যাওয়া দরকার এবং সেই কাজটি করলে সহজ হয়। আমরা মনে করি সাতক্ষীরা রেল লাইন, সাতক্ষীরার জলবদ্ধতা, সাতক্ষীরার নদীর নাব্যতা সৃষ্টি, সাতক্ষীরার খাওয়ার পানির সংকট, সাতক্ষীরার বিভিন্ন মানুষের কর্মসংস্থান সৃষ্টি, সকল ক্ষেত্রে নাগরিক সমাজের মধ্য থেকে যে দাবিগুলো উঠছে, বিশেষ করে নাগরিক কমিটির মাধ্যমে যে 21 দফা একটি দাবি তোলা হয়েছে, একইভাবে আরো কিছু সংগঠন এটাকে নাগরিকদের বিভিন্ন দাবি দেওয়া জেলা প্রশাসনের মাধ্যমে, স্থানীয় অন্যান্য প্রতিনিধিদের মাধ্যমে, বিভিন্ন সময় জনপ্রতিনিধিদের মাধ্যমে প্রেরণের চেষ্টা করেছে। কিন্তু এটিকে বাস্তবায়নের ক্ষেত্রে সেভাবে যেভাবে মানুষের আন্দোলন গড়ে উঠেছে, যেভাবে মানুষ এটা চেয়েছে, মানুষ যে পদ্ধতিতে চেয়েছে, সেইভাবে সেই পদ্ধতি সেই নীতির মধ্যে সেটি আসে নাই। সে কারণ যদি স্থানীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলার পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, প্রত্যেকটি রাজনৈতিক দলের, বিশেষ করে যে রাজনৈতিক দলগুলো সরকারে থাকবে এবং যে রাজনৈতিক দলগুলো সরকারের কাছাকাছি থাকবে, এই রাজনৈতিক দলগুলো যদি তাদের জেলা পর্যায়ের নেতারা কেন্দ্রীয় নেতাদেরকে বিষয়টাকে বোঝাতে সক্ষম হয়, প্রয়োজনীয়তা বোঝানোর ও বাস্তবতার চিত্রটা তুলে ধরতে পারে, যুক্তি গ্রাহ্যভাবে যদি তুলে ধরতে পারেন, তাহলে সেই দলের প্রধান যারা, সেই দলের দায়িত্বশীল যারা, তারা সেই বিষয়টিকে একটি অঞ্চল ভিত্তিক না, এটিকে জাতীয় উন্নয়নের জন্য অবশ্যম্ভব যুক্ত, মানে আমাদের ঘোষণা অনুযায়ী, সংবিধান অনুযায়ী কোনো অঞ্চলকে পিছনে ফেলে রেখে এগোনো সম্ভব নয়। সবাইকে একসঙ্গে করে নেওয়া যে মূল্যবোধ, যে নীতিতে রাষ্ট্র পরিচালিত হচ্ছে, সেই নীতির আলোকে সেটিকে বিবেচনায় নিয়ে আসলে তাহলে পরবর্তীতে সরকার গঠন অথবা যদি সরকারে থাকেন, তাহলে তারা রাষ্ট্রের যে সর্বোচ্চ নীতি নির্ধারণ এবং কার্যক্রম বাস্তবায়ন, অর্থ বরাদ্দর যে ক্ষেত্র, সেখানে বিষয়টা আলোচনা হয়ে সেখানে বিষয়টি সমাধান হতে পারে। সুতরাং নাগরিক সমাজদের পক্ষ থেকে যে আন্দোলনগুলোকে করা হয়, সেই আন্দোলনগুলোকে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করা খুব জরুরি এবং রাজনৈতিক দলের স্থানীয় জেলা পর্যায়ের নেতাদের এটিকে ধারণ করা খুব জরুরি।